India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটিকে দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে Nifty zero point three five percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট পাঁচ দিনে যদি দেখি দেখলে দেখা যাবে নিফটি অলমোস্ট প্রায় তিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং নিফটি পঁচিশ হাজার ছয়শো সাঁইত্রিশের কাছাকাছি চলে এসছে। তো এক্সপেকটেশন এটাই থাকবে যে নিফটি এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে এবং নিফটি যে অল টাইম হাই মেরেছিল না ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর, সেই অল টাইম হাইকে খুব তাড়াতাড়ি ভেঙে দেবে। তো সেরকমই কিন্তু একটা নিউজ পাওয়া যাচ্ছে, অবভিয়াসলি মার্কেটের জন্য ভালো নিউজ আসছে কোথা থেকে? ইউএস থেকে। চলুন সেটা একটু দেখি। আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প আসার পর থেকেই tariff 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 লাগাবে, লাগিয়েছে, আবার উঠিয়ে নিয়েছে, আবার লাগিয়েছে, আবার উঠিয়ে নিয়েছে, এরকমভাবে অনেক খেলা খেলেছে বিভিন্ন দেশের সাথে। যেখানে লাস্ট ডেডলাইন দিয়েছিল কত, তিন মাসের জন্য ছাড় দিয়েছিল এবং ডেডলাইন দিয়েছিল কত, আটই জুলাই এবং নয় নয়ই জুলাই তারা আবারও ট্যারিফের কথা বলছিল যদি কোনো দেশ তাদের চয়েস মতন নেগোসিয়েশন না করে, এরকমই একটা কথা বলেছিল ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প তিরিশ দিনের জন্য সরি নব্বই দিনের জন্য কেন পিছিয়ে দিয়েছিল ট্যারিফটাকে? কারণ ডোনাল্ড ট্রাম্প নিজেও জানে যে যদি বিভিন্ন দেশের ওপর ট্যারিফ লাগায় এবং তার ফলে কী হবে, তার ফলে তাদের দেশের ম্যানুফ্যাকচারিং প্রবলেম তো হবেই, ইনফ্লেশন চড়চড় করে বাড়বে এবং তার জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প ট্যারিফটাকে জাস্ট ভয় দেখানোর জন্য লাগিয়েছিল এবং তারপরে সেটাকে নাইনটি ডেজের জন্য এক্সটেনশন করেছে। তো এই কয় মাসের মধ্যে ডোনাল্ড ট্রাম্প যেসব কার্যকলাপগুলো করেছিল না, তার বিরুদ্ধে কিন্তু আমেরিকায় ব্যাপক বড় প্রোটেস্ট হচ্ছে। আমরা দেখেছিলাম যে ইলন মাস্ক তার খুব ঘনিষ্ঠ বন্ধু যে সহযোগিতা করেছিল ডোনাল্ড ট্রাম্পকে এই জায়গায় নিয়ে আসতে বা প্রেসিডেন্টে নিয়ে আসতে, তার সাথেও কিন্তু এখন ক্লাস চলছে কিছু নিয়ে, ইলেকট্রিক ভেহিকলস নিয়ে। তো এই জায়গায় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের গলায় কিন্তু এখন নরম সুর পাওয়া যাচ্ছে। কিরকম, যে Donald Trump dismisses July tariff deadline, অর্থাৎ যে ডেডলাইন দিয়েছিল না জুলাইয়ের আট তারিখ এবং নয় তারিখে তারা আবার ট্যারিফের কথা বলবে, সেটাকে ডিসমিস করেছে এবং বলছে we can do whatever we want. তো এটা কিছু না, এটা হচ্ছে টোটাল প্রেশারের জন্য কিন্তু যে জুলাইয়ের ট্যারিফের কথা বলছে না, সেই ট্যারিফটাকে তারা পোস্টপোন করেছে এবং এই একটা লেজ জুড়ে দিয়েছে, কারণ কারণ স্বাভাবিকভাবে তার ইমেজটাকে আবার ধরে রাখতে হবে। তো এটা একটা ব্যাপক বড় নিউজ মার্কেটের জন্য। এখন দেখার বিষয় যে মার্কেট মন্ডেতে কীভাবে রিয়্যাক্ট করে এই নিউজটার বেসিসে। অবভিয়াসলি যে ডেডলাইনটা বা যে ভয় মার্কেটের কাছে ছিল সেই ভয়টা আপাতত কেটে গেছে যে আবারও ট্যারিফ লাগাবে। তো বলছে যে যে জুলাই মাসে যে ট্যারিফের যে ডেডলাইন সেটাকে ডিসমিস করেছে। দেখুন, U S President Donald Trump said on Thursday That the July nine deadline for কিসের ট্যারিফের জন্যে board U S tariff was flexible, indicating at White House briefing that it could be moved forward and pushed back depending on progress in negotiation. তো এরকম একটা কথা বলছে এখন হোয়াইট হাউস বা ডোনাল্ড ট্রাম্প। তো আশা করা যায় যে নিফটি জুলাই মাসে তার যে হাই ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর সেটাকে ক্রস করে আরও উপরে উঠবে, কারণ সব প্রবলেম মোটামুটি শর্ট আউট হয়ে গেছে। ইসরায়েল ইরান যুদ্ধ, ডোনাল্ড ট্রাম্পের TARIFF, এইসব কিন্তু প্রবলেমটা সর্ট আউট হয়ে গেছে। তো মার্কেট ভালো মুভমেন্ট দেখাতে পারে। আদানি পাওয়ার, পাওয়ার সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে এক পার্সেন্টের উপর একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজটা কি। আদানি পাওয়ার বাংলাদেশকে ব্যাপক পরিমাণে পাওয়ার সাপ্লাই করতে এবং সেই পাওয়ার সাপ্লাইয়ের প্রচুর পরিমাণে ডিউ বাংলাদেশের কাছে হয়ে গেছিলো। তো বাংলাদেশ আজ পে করবে, কাল পে করবে, অবশেষে দেখলে দেখা যাবে বাংলাদেশ পে করেছে কত, তিনশো চুরাশি million dollar to Adani to clear major portion of power dues. তো দেখলে দেখা যাবে বলছে বাংলাদেশ তিনশো চুরাশি মিলিয়ন ডলার পেড করেছে অফ the committed কত চারশো সাঁইত্রিশ মিলিয়ন তারা পেড করবে ডিউরিং the month. তো স্যার এটা কিন্তু আদানি পাওয়ারের জন্য একটা গুড নিউজ বলতে পারেন। ভেল, ভারত হেভি ইলেকট্রনিক লিমিটেড, তো এই কোম্পানিটা দেখলে দেখাবে লাস্ট ট্রেডিং সেশনে একটা সামান্য হলো নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কি এই কোম্পানিটাকে নিয়ে একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটার বিজনেস কিন্তু বাড়তে সাহায্য করবে। দেখুন নিউজটা কি, ভেলের ব্যাগে অর্ডার এসছে কত, ছ হাজার পাঁচশো করোড়ের অর্ডার, কিসের, থার্মাল প্রজেক্টের। ফ্রম কোথা থেকে, আদানি পাওয়ার থেকে। তো আদানি পাওয়ার ছয়শো পঞ্চাশ করোড়ের একটা অর্ডার ভেলকে দিয়েছে থার্মাল পাওয়ার প্রজেক্টের। কতটা থার্মাল ইউনিটের জন্য বলছে আটশো মেগাওয়াট থার্মাল ইউনিটের জন্যে। তো স্যার এটা কিন্তু ভেলের জন্য একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন। তো এখন দেখার বিষয় যে মন্ডেতে ভেল কীরকমভাবে রিয়্যাক্ট করে এই নিউজের চলতে, কারণ নিউজটা মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। পাইপিং সেক্টরের একটা ছোট হাতি বলতে পারেন। কেন ছোট হাতি বলছি, কারণ এই কোম্পানিটার মার্কেট ক্যাপ কত, অনলি ফর ধরো এখন অলমোস্ট চার লাখ কারোর, সরি চার হাজার কারোর। তো চার হাজার কারোর মানে স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেখানে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা zero point seven nine percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা পাইপিং সেক্টরে যথেষ্ট ভালো কাজ করেছিল। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি না, দেখলে দেখা যাবে দুশো নয় পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে এসছে। নিচে আসার পিছনে কারণ কারণ ইনফ্রাস্ট্রাকচারের স্লোডাউন বলতে পারেন, যেখানে এই কোম্পানিটা পাইপিং সেক্টরে কাজ করে, মানে কোম্পানিটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। শুধু প্রবলেম এই কোম্পানিটার নয়, প্রতি কটা পাইপিং সেক্টর, অ্যাস্ট্রাল পাইপ বলুন বা সুপ্রিম বলুন, যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানির কিন্তু সিচুয়েশন একই। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিগুলোর যে প্রবলেম না, প্রবলেম কিন্তু আস্তে আস্তে শর্ট আউট হতে চলেছে। তো এই কোম্পানিগুলোকে নিয়ে এখন ব্রোকিং হাউসরা পুলিশ ভালো ভালো আপডেট দিচ্ছে। তো চলুন দেখে নিই। দেখুন, দেখলে দেখা যাবে যে পলিক্যাব সরি Prince পাইপ এই কোম্পানিটাকে নিয়ে এই কোম্পানিটাকে নিয়ে আজকে আঠাশ তারিখ মতিলাল ওসওয়াল ডোমেস্টিক ব্রোকিং হাউস কি বলছে যে forty six percent upside movement দেখাতে পারে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যায় মতিলাল ওসওয়াল দেখছে এই কোম্পানিটা কত forty six percent upside movement কার, প্রিন্স পাইপের। তো টার্গেট কি দিচ্ছে দেখুন, টার্গেট দেখলে দেখা যাবে যে কারেন্ট মার্কেট প্রাইসে কোম্পানিটা পাঁচশো পর্যন্ত যেতে পারে। তো টার্গেট পার্সেন্টেজ ম্যানারে দেখলে দেখা যাবে ফর্টি সিক্স পার্সেন্ট যেতে পারে। স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে এই নয় যে সেই কোম্পানিটা অদ্দূর পর্যন্ত দৌড় লাগাবে। আপনি নিজের কষ্টের টাকাটা ইনভেস্টমেন্ট করবেন, তো ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপর ইনভেস্টমেন্ট করবেন, কারণ যদি টাকা ডোবে তাহলে কিন্তু আপনারই ডুববে। স্যার আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে বলে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে অবশ্যই ভালো মতো নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, কারণ রিস্ক আপনার। বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।